ওই কইলজা ভরে হাঁস খাই আর মরণের ঘুম ঘুমাইতাছস, এই ঘুম জীবনেও ভাঙবো না তখন। হ্যাঁ, আল্লাহ গো আল্লাহ, কত কষ্ট করে আমি হাঁসগুলা পালছি, সেই হাঁস তোরা খাইছস। হ্যাঁ, আমি এক বছর ধরে হাঁস পালছি, সেই হাঁস খাইছস না? গলা দিয়া রক্ত উঠবো, কথা বলতে পারবি না, রক্ত উঠা মরবি। আল্লাহ গো আল্লাহ, আমার হাঁস খাইছে রে আল্লাহ। কেন কইলে কি হইতো, আমার কাছে এমন কিছু হইছে যে চায়া পাই নাই? হ্যাঁ, চায়া যদি না পাইতো তাহলে কইতো যে চায়া পাই নাই। এক বাসের পুত যদি হইয়া থাকস না, আই আমার সামনে এসে ক। এই কেডা রে তুই?
আমি
আরে তুই আমার হাঁস খাইছস?
না, আমি হাঁস খামু কেন? আমি তো হাঁসের মাংসই খাই না, হাঁসের মাংস আমার গন্ধ লাগে। আম্মা জান, শুনলাম আপনার নাকি শরীর খারাপ, জ্বর, এই জন্য হুজুরের কাছ থেকে পরা পানি নিয়ে আসছি, এটা খাইলে আপনি সুস্থ হয়ে যাবেন।
ওই কোন সাহস আমার মা কয়ে ডাকতাছস? আমার মাইয়া কি তোর হাতে তুইলা দিছিস নাকি যে তুই আমার মা কয়ে ডাকস? আমি মইরা গেলেও আমার মাইয়ারে তোর হাতে আমি তুইলা দিব না। এটা কি পানি পড়ে না? কই থেকে আনছস আমি বুঝি না। এই পড়া পানি খাইয়া আমি বস হইয়া আমার মাইয়ারে তোর হাতে তুইলা দি না? ওরে তাবিজ কবজ কইরা কোনো লাভ হইব না। আমি মইরা গেলেও আমার মাইয়ারে তোর হাতে আমি তুইলা দিব না।
সি সি আম্মা জান, কি বলেন এইসব? আপনার জ্বর যাতে ভালো হয় এই জন্য পরা পানি আনছি। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা খাইবেন, তাহলে ভালো হয়ে যাবেন।
আর সকাল দুপুর সন্ধ্যা তোরে যদি আমি ঝাড়ু দিয়ে পিটাইতে পারতাম, পানি দিয়ে ভিজাইয়া দিল আমারে। ওরে আল্লাহ আল্লাহ, এ তো পড়া পানি। আরে আল্লাহ, আমি যদি বস হইয়া যাই মরছি রে, আমি মরছি। আল্লাহ গো আল্লাহ, আমার পড়া পানিতে ভিজাইয়া দিছে। আমি এখন কি করব? আমি বস হয়ে গেলে কি হইব? আমার মায়ের কি আমি ওর লগে বিয়ে দিব শেষে? আল্লাহ।